নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। 48 ঘন্টায় ওয়েদার কেমন থাকতে চলেছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমেই বলি ওই দক্ষিণবঙ্গের ওয়েদার কেমন থাকতে চলেছে, কারণ আগামী 48 ঘন্টায় নিম্নচাপের প্রভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাসও দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে পূর্ব ও পশ্চিম বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী 48 ঘন্টায় সাথে 30 থেকে 40 কিলোমিটার ঝোড়ো হাওয়াও বইবে এবং দক্ষিণবঙ্গের ওয়েদারের সাথে সাথে উত্তরবঙ্গেও একই বার্তা দিয়েছে, কারণ উত্তরবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবং সেই সাথে দেখে নেওয়া যাক আজকে কলকাতার আকাশ কেমন থাকতে চলেছে। আগামী 24 ঘন্টায় কলকাতা সাধারণত মেঘলা আকাশ থাকবে, কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, তবে সারাদিন মেঘলা আকাশ থাকবে, মাঝে মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে বৃষ্টি পড়লেও গরম থাকছে অতিরিক্ত, কারণ ভ্যাপসা গরম থাকবে, সাধারণত তাপমাত্রা বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর।